আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট রুমিস রেজা, ডিজাইন অ্যান্ড বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা নয় কাঠা জায়গার উপর, শতাংশ পনেরো শতাংশ জায়গার উপর ছয় ইউনিটের দুইটা টাওয়ার হবে, আটতলা বিল্ডিং। এটা হলো থ্রি ডি ভিউ, এটা হলো সামনের পোর্শন আর এটা হলো পিছনের পোর্শন। এখানে কিছু গ্রুপ ব্যবহার করছি, কিছু কালার ব্যবহার করছি, আর অল্প কিছু অংশে ব্রিক ব্যবহার করে থ্রি ডি ভিউটা করছি। এটা হলো একেবারে ফ্রন্ট থেকে থ্রি ডি ভিউটা কেমন হবে সেটা দেখানো হয়েছে। আর এটা দুইটা সাইড সাইড দিয়ে করা হয়েছে, অনেক আগে বিল্ডিং এই জন্য। এটার প্ল্যান এবং ল্যান্ডটা দেখাই। এটা দেখেন ল্যান্ড, ল্যান্ড মোটামুটি সুন্দর রেক্টেঙ্গেল শেপে আছে। এটা হলো সামনের দিকে বাহান্ন ফিট এক ইঞ্চি, এই সাইডটাতে আট একশো আঠাশ ফিট এগারো ইঞ্চি, এখানে একান্ন একান্ন ফিট এগারো ইঞ্চি, আর এখানে দুশো একশো ছাব্বিশ ফিট আট ইঞ্চি। টোটাল ল্যান্ড ছয় হাজার ছয়শো আঠারো দশমিক সাতাশি স্কোয়ার ফিট। কাঠাতে কনভার্ট করলে নয় দশমিক উনিশ কাঠা, আর ডেসিমিলে শতাংশ কাঠা কনভার্ট করলে পনেরো দশমিক আঠারো কাঠা ডেসিমিল। এখানে টোটাল কনস্ট্রাকশন এরিয়া হবে সাতচল্লিশশো পঁচপান্ন স্কোয়ার ফিট। তার টোটাল খরচ হবে নয় নয় কোটি সত্তর লাখ টাকা প্লাস মাইনাস। এটা এটা গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে টোটাল টোটাল পার্কিং হয়েছে তেইশটা পার্কিং হয়েছে। আর এখানে এইখানে এইখানে একটা লিফট সিঁড়ি ব্যবহার করা হয়েছে, এখানে একটা লিফট সিঁড়ি ব্যবহার করা হয়েছে, আর বাদ বাকি জায়গাগুলো সব গ্রিন হবে। এখানে কিছু E M R room, office office room, এটা কেয়ারটেকার রুম, এখানে ড্রাইভার্স ওয়েটিং রুম, টয়লেট সহ গার্ড ওয়েটিং রুম এবং গার্ড পোস্ট ব্যবহার করা হয়েছে। এটার ডিজাইনটা নিয়ে কথা বলি। দেখেন এটা একটা টাওয়ার, এখানে একটা টাওয়ার, দুইটা টাওয়ার। এটা এটাতে এই পাশে এই পাশে একটা ওয়ান টাওয়ার, এখানে বি, এখানে ওয়া টু টু টাওয়ার। এখানে এ ইউনিটে যখন প্রবেশ করব লিফট সিঁড়ি দিয়ে, এখানে যখন লিফট সিঁড়ি দিয়ে প্রবেশ করব ঢুকেই লিভিং কাম ডাইনিং পনেরো ফিট পনেরো ফিট এবং নয় ফিট পাঁচ ইঞ্চি, তারপরে গেস্ট বেড দশ ফিট এবং এগারো ফিট এগারো ফিট এবং একটা বারান্দা সাত ফিট আট এবং তিন ফিট। এই পাশটাতে চাইল্ড বেড, চাইল্ড বেডটা দশ ফিট পাঁচ এবং দশ ফিট পাঁচ। এটা অ্যাটাচ টয়লেট ছয় ফিট সাত এবং তিন ফিট পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি। আর এটা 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 বারান্দা তিন ফিট চার এবং তিন ফিট সাত ইঞ্চি। এই পাশে একটা প্যাসেজ দেওয়া হয়েছে, বারান্দা দেওয়া হয়েছে তিন ফিট ছয় এবং তিন ফিট ছয় ইঞ্চি, যেটাতে আলো বাতাস আসবে। আর এটা রান্নাঘর ছয় ফিট ছয় এবং পাঁচ ফিট ছয় ইঞ্চি। এই পাশে এই পাশে মাস্টার বেড, মাস্টার বেডটা নয় ফিট ছয় এবং এগারো ফিট দশ ইঞ্চি। আর এই পাশে একটা বারান্দা দেওয়া হয়েছে চার ফিট সাত ফিট এবং দুই ফিটের বারান্দা। আর এখানে টয়লেট, অ্যাটাচ টয়লেট মাস্টার বেডের ছয় ফিট ছয় ফিট ছয় এবং চার ফিটের অ্যাটাচ টয়লেট। আর এটার কমন টয়লেটটা এখানে সাত ফিট চার এবং চার ফিটের। আর এখানে একটা ভয়েড ক্রিয়েট হয়েছে, চার ফিটের একটা ভয়েড ক্রিয়েট করা হয়েছে যেন দুই দুই পাশে আলো বাতাস ঢুকে। এটা সাতশো ষাট স্কোয়ার ফিটের ইউনিট।
এটা এ ইউনিট। এই ইউনিটে দুইটা তিনটা বেডরুম, তিনটা টয়লেট এবং একটা রান্নাঘর, ড্রয়িং ডাইনিং অ্যাটাচ। এটা বি ইউনিট। বি ইউনিটটা আটশো স্কোয়ার ফিট। এই ভয়েড দিয়ে আলো বাতাস এখানে প্রবেশ করবে। এখানে ঢুকেই বি ইউনিটে ঢুকেই লিভিং কাম ডাইনিং, সেটা হলো চোদ্দো ফিট সাত এবং চোদ্দো ফিট চোদ্দো ফিট দশ ইঞ্চি। এটা গেস্ট বেড, গেস্ট বেডটা দশ ফিট পাঁচ এবং এগারো ফিট দশ ইঞ্চি। আর এটা বারান্দা চার ফিট চার ফিট পাঁচ এবং পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। আর এটা টয়লেট, অ্যাটাচ টয়লেট পাঁচ ফিট পাঁচ ফিট সাত এবং চার ফিটের অ্যাটাচ টয়লেট। এই পাশ দিয়ে এসে এটা চাইল্ড বেড নয় ফিট নয় এবং নয় ফিট দশ ইঞ্চি। এটা হলো বা এটা হলো কমন টয়লেট সাত ফিট সাত ফিট চার এবং চার ফিটের চার ফিটের একটা কমন টয়লেট। এটা মাস্টার বেড এগারো ফিট এবং দশ ফিট। এটা মাস্টার বেডের বারান্দা, সেটা হলো দশ ফিট চার ফিট এবং পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। এটা টয়লেট চার ফিট ছয় ফিটের টয়লেট। আর এটা রান্নাঘর ছয় ফিট সাত এবং ছয় ফিট ছয় ইঞ্চি। এটা বি ইউনিট আটশো স্কোয়ার ফিটের। এই পাশে এটা সি ইউনিট, এটা হলো আটশো দশ স্কোয়ার ফিটের। সি ইউনিটে যখন প্রবেশ করব করে লিভিং লিভিং কাম ডাইনিং তেরো ফিট নয় এবং তেরো ফিট দশ ইঞ্চি। এটা গেস্ট বেড, গেস্ট বেডটা দশ ফিট এবং এগারো ফিট বারো ফিট, আর সাথে টয়লেট ছয় ফিট এবং তিন ফিট নয়। এটা বারান্দা ছয় ফিট আট এবং তিন ফিট ন তিন ফিটের বারান্দা। এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা দশ ফিট ছয় বারো ফিটের বারো ফিট, আর বারান্দা ছয় ফিট আট এবং তিন ফিটের বারান্দা। এটা এই সাইড দিয়ে একটা বারান্দা রাখা হয়েছে আলো বাতাসের জন্য, সেটা হলো তিন ফিট ছয় এবং তিন ফিট দশ ইঞ্চি। আর এটা হলো কমন টয়লেট ছয় ফিট নয় এবং তিন ফিট দশ। এটা রান্নাঘর ছয় ফিট ছয় ফিট নয় এবং পাঁচ ফিট চার ইঞ্চির রান্নাঘর। এই পাশটাতে এটা মাস্টার বেড দশ ফিট ছয় এবং এগারো ফিট দশ ইঞ্চি। এটা অ্যাটাচ টয়লেট, সেটা হলো চার ফিট চার ফিট এবং পাঁচ ফিট আট ইঞ্চি। আর এটা বারান্দা চার ফিট এটা চার ফিট দশ এবং পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। এই গেল টাওয়ার ওয়ান। এই পাশে এটা টাওয়ার টু। এখানে ই ইউনিট, ই ইউনিট যেটা, ই ইউনিটে যখন লিফট সিঁড়িতে ঢুকবো তখন ঢুকেই লিভিং স্পেস, লিভিং স্পেসটা লিভিং ডাইনিং স্পেসটা তেরো ফিট নয় এবং তেরো ফিট দশ। এই পাশটা গেস্ট বেড দশ ফিট এবং এগারো ফিট। এটা বারান্দা ছয় ফিট আর তিন ফিট। এটা অ্যাটাচ টয়লেট গেস্ট বেডের ছয় ফিট এবং তিন ফিট নয় ইঞ্চি। এটা চাইল্ড বেড দশ ফিট ছয় এবং এগারো ফিট। এটা বারান্দা ছয় ফিট আট এবং এবং তিন ফিটের বারান্দা। এখানে একটা বারান্দা দেওয়া আছে তিন ফিট ছয় এবং তিন ফিট দশ ইঞ্চির, এটা দিয়ে আলো বাতাস ঢুকবে। আর এখানে কমন টয়লেট ছয় ফিট নয় এবং তিন ফিট দশ ইঞ্চি। এটা রান্নাঘর ছয় ফিট নয় এবং পাঁচ ফিট চার ইঞ্চি। এই পাশ দিয়ে আসবে এটা মাস্টার বেড ছয় দশ ফিট ছয় এবং এগারো ফিট দশ ইঞ্চি। এটা মাস্টার বেড মাস্টার বেডের বারান্দা চার ফিট দশ পাঁচ ফিট পাঁচ। আর এটা অ্যাটাচ টয়লেট পাঁচ ফিট সাত এবং চার ফিটের অ্যাটাচ টয়লেট। এটা হলো ই ইউনিটটা আটশো বিশ স্কোয়ার ফিট। এটা এফ ইউনিট। এফ ইউনিটে যখন প্রবেশ করব এফ ইউনিটে যখন প্রবেশ করবে, এফ ইউনিটে প্রবেশ করলে ড্রয়িং কাম ডাইনিং অ্যাটাচ চোদ্দো ফিট সাত এবং দশ ফিট দশ চোদ্দো ফিট চোদ্দো ফিট দশ ইঞ্চি। এই পাশটা এটা মাস্টার বেড দশ ফিট পাঁচ এবং এগারো ফিট দশ ইঞ্চি। এটা বারান্দা পাঁচ ফিট চার ফিট পাঁচ এবং পাঁচ ফিট পাঁচ। আর এটা এটা হলো টয়লেট পাঁচ ফিট সাত এবং চার ফিটের টয়লেট। এই পাশ দিয়ে যে এটা রান্নাঘর, রান্নাঘরটা ছয় ফিট ছয় ফিটের, এখানে একটা ভয়েট আছে, এখান দিয়ে আলো বাতাস ঢুকবে। আর এটা হলো চাইল্ড বেড, দশ ফিট দশ ফিটের চাইল্ড বেড। এটা এক কমন টয়লেট তিন ফিট নয় এবং সাত ফিট আট ইঞ্চি। এটা গেস্ট বেড দশ ফিট এবং দশ ফিটের। আর এটা গেস্ট বেডের অ্যাটাচ টয়লেট তিন ফিট ছয় এবং ছয় ফিটের ছয় ফিটের অ্যাটাচ টয়লেট। এই ইউনিটটা সাতশো আশি স্কোয়ার ফিট। এটা ডি ইউনিট। ডি ইউনিটে যখন প্রবেশ করব, ডি ঢুকেই ড্রয়িং কাম ডাইনিং পনেরো ফিট সাত এবং নয় ফিট নয় ফিট পাঁচ ইঞ্চি। এটা চাইল্ড বেড দশ ফিট এগারো ফিট। আর এটা হলো চাইল্ড বেডের বারান্দা সাত ফিট আট এবং তিন ফিটের তিন ফিটের বারান্দা। এই পাশে এটা গেস্ট বেড, গেস্ট বেডটা তিন দশ ফিট এবং এগারো ফিট এবং তার সাথে বারান্দা তিন ফিট আট এবং আট ফিটের, দুই সাইডে আট ফিট আট ফিট হবে। এটা অ্যাটাচ টয়লেট চার ফিট এবং ছয় ফিট ছয় ইঞ্চি। আর এই পাশ দিয়ে একটা বারান্দা দেওয়া আছে, প্যাসেজ দেওয়া আছে, যেটা দিয়ে আলো বাতাস ঢুকবে। এটা রান্নাঘর সাত ফিট এবং পাঁচ ফিট ছয় ইঞ্চির রান্নাঘর। আর এটা হলো টয়লেট সাত ফিট সাত ফিট ছয় এবং চার ফিটের টয়লেট। এটা এই ভয়েড দিয়ে এখানে আলো বাতাস যাবে। আর এটা মাস্টার বেড নয় ফিট এবং এগারো ফিট দশ ইঞ্চির মাস্টার বেড। এটা বারান্দা দুই ফিট এবং আট ফিট পাঁচ ইঞ্চি। এই পাশ দিয়ে এটা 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 ছয় ফিট ছয় ফিট এবং চার ফিটের একটা অ্যাটাচ টয়লেট মাস্টার বেডের। এবং এইখানে কিছু কিছু জিনিস রাজউকের কারণে ছেড়ে দিতে হয়েছে। আর পুরা জায়গাটা দেখেন, পুরা পুরাটাই ছেড়ে দিয়ে কাজটা করছি, সুন্দরভাবে কাজটা করছি। আপনারা কেউ যদি আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমরা কাজ শেষে চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।